ঋষিকেশ থেকে পায়ে হেঁটে কেদারনাথ যাত্রার পর্বে তৃতীয় দিনের ভিডিওতে আমরা দেখলাম হরিদ্বার থেকে ঋষিকেশ হয়ে রামঝুলা পর্যন্ত যাওয়ার একটি সম্পূর্ণ ভিডিও। এবং চতুর্থ দিনে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম রামঝুলা থেকে সামনের দিকে। সকালবেলা পাহাড়ের কোণ থেকে সূর্যরশ্মি তির্যকভাবে উঁকি দিয়েছে। ওয়েদার কিছুটা শীতল হলেও সূর্যরশ্মির অধিক কিরণে তাপমাত্রা দ্রুত বেড়ে চলেছে। যদিও আমরা সমতলের মানুষ, তাই দুপুরবেলা সূর্যের তাপে রাস্তা চলতে কষ্ট হবে জেনে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম আর মুখে জপতে থাকলাম দেবাদিদেব মহাদেবের নাম। বিশ্বাস আর ভক্তির মেলবন্ধনে আমাদের এই পথ চলা। আর এই যাত্রায় আমার সঙ্গী কাকা উজ্জ্বল ও দেবাশিস। কিছুক্ষণ হাঁটার পর আমরা করলাম সকালের ব্রেকফাস্ট।
ঘড়িতে এখন বাজে দশটা সাতান্ন। তো আমরা ব্রেকফাস্ট কমপ্লিট। ব্রেকফাস্ট করার পরে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দেবো। তো পাহাড়ি রাস্তায় হঠাৎ করে আমাদের আমরা মহা মহাদেবের দর্শনে যাচ্ছি, কিন্তু হঠাৎ করে আমাদের দেখা হয়েছে নন্দী মহারাজ। তো যে মুড়িগুলো পড়েছিল নন্দী মহারাজ খেয়ে দিচ্ছে। আর আমাদের কাছে এক্সট্রা তেমন কিছু ছিল না যে নন্দী মহারাজকে দেওয়ার মতো। তো দেখা হলে নেক্সট টাইম যদি কোনো ধাবা বা কোনো কাছে দেখা হয় তাহলে আমরা নন্দী মহারাজকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করতাম। তো এখন আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। আর আমাদের ডে ওয়ান ট্রাভেলিং চলছে, মানে আজকের ঋষিকেশ থেকে হরিদ্বার, সরি ঋষিকেশ থেকে কেদারনাথ যাত্রা ডে ওয়ান, মানে পায়ে হেঁটে পায়দাল যাত্রা চলছে। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে চলেছি হেঁটে হেঁটে। টার্গেট আছে আমাদের দেবপ্রয়াগ পর্যন্ত যাওয়ার, কিন্তু দেখি কতটা যেতে পারি। যদিও আমরা সমতলের মানুষ আর পাহাড়ি এলাকায় হাঁটা আমাদের অভ্যাস নেই, তো চেষ্টা করছি কতটা যাওয়া যায় দেখি। আপাতত এখান থেকে আমাদের দেবপ্রয়াগ আছে প্রায় আরও চল্লিশ কিলোমিটার। তো সামনের দিকে এগিয়ে চললাম।
চলার পথে হঠাৎ করে রবি ঠাকুরের একটি কবিতা মনে পড়ে গেল। বহুদিন ধরে বহু ক্রস দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। হ্যাঁ, ঠিক তেমনই রবি ঠাকুরের কবিতার মতো আমরা অনেকক্ষণ ধরে গঙ্গার পাশ দিয়ে হাঁটলেও পাহাড়ি জঙ্গলের জন্যে মা গঙ্গাকে দর্শন করতে পারলাম না। অবশেষে এলো সেই সময় আমরা প্রত্যক্ষভাবে দর্শন করলাম মা গঙ্গাকে। পাহাড়ি গঙ্গা বয়ে চলেছে শান্ত, শৌখিন ও নির্মলভাবে সমতলের দিকে।
অসাধারণ। তো যদি পাহাড়কে ভালো থাকে বেসে থাকো তাহলে একবার তো উত্তরাখণ্ড আসতেই হবে। এই হচ্ছে পাহাড়, পাহাড়ি রাস্তা, গাড়ি যাচ্ছে, আর এদিকে হচ্ছে আমাদের বইছে গঙ্গা নদী। দেখো অসাধারণ। এগারোটা চল্লিশ ঘড়িতে। তো আমরা এখনো পর্যন্ত হেঁটে চলেছি সামনের দিকে। যেতে যেতে রাস্তায় আমরা দেখছি এই, এই হচ্ছে ভূমিধস হয়েছিল, যেগুলো ল্যান্ডস্লাইডিং জোন, যেটা কিছুদিন আগে বর্ষার সময় যে ল্যান্ডস্লাইডিং হয়েছিল, তো এখনো পর্যন্ত তার কাজ চলছে, মেরামতির কাজ চলছে। আর আমাদের ভাই লোক সামনে এগিয়ে চলেছে, তো আমরাও এগিয়ে যাচ্ছি। পাহাড়ি রাস্তায় আজকের ওয়েদারটা খুব ভালো, বাট প্রচুর রোদ পড়ছে, কারণ পাহাড়ি তির্যক রোদ পুরো একদম মাথায় এসে পড়ছে। তো কিছু করার নেই, আমরা এগিয়ে চলেছি মহাদেবের নাম নিয়ে। আগামী কয়েকদিন হয়তো এইভাবেই আমাদের চলবে যাত্রা, প্যাদল যাত্রা। গাড়ি খারাপ হয়ে গেছে। আর আমাদের হাতে আছে টাইম, আজকের এগারো তারিখ, আমাদের আছে পুরো ল্যান্ডস্লাইডিং জোন, এগুলো সব পাথর পড়ে গেছে। আজকের আমাদের এগারো তারিখ, তো এগারো তারিখ আমরা হরিদ্বার থেকে যাত্রা, পায়ে হেঁটে যাত্রা শুরু করেছি এবং আমাদের হাতে আছে টানা এগারো দিন টাইম আছে প্রায়। তো এগারো দিনে আমরা এগারো দিনে আমরা পুরো উত্তরাখণ্ডকে মানে উত্তরাখণ্ডটাকে এক্সপ্লোর করবো, গোটা উত্তরাখণ্ডটাকে এক্সপ্লোর করব আর তোমাদের দেখাতে থাকবো এইভাবে। কারণ পায়ে হাঁটা যাত্রা করলে কি মানে কীরকম কষ্ট। আমি গাড়িতে গিয়েছি, আগের বছর গাড়িতে গিয়েছিলাম, ঋষিকেশ থেকে গাড়িতে গিয়েছিলাম কেদারনাথ। বাট এই বছরে আমার প্ল্যানিং হচ্ছে যে দেখা যাক পায়ে হেঁটে সবাই যারা যাত্রা করে তাদের মানে কীরকম সমস্যার সম্মুখীন হয়, কীরকম জিনিসপত্র অনু মানে অনুভব করে। তো সেই জিনিসটা আমরা এক্সপ্লোর করার জন্যে আমরা আমাদের কাকা আছে এবং ওদের সামনে দেবাশিস, তো তিনজনে তিনজনে মিলে আমরা বেরিয়ে পড়েছি পায়ে হেঁটে কেদারনাথ, বদ্রীনাথ। আর এই সাইডে দেখুন একটা ভিউ, সামনে সুন্দর ঝর্ণা বয়ে চলছে।
আমরা যাবো কেদারনাথ, বদ্রীনাথ, তুঙ্গনাথ। তুঙ্গনাথ থেকে উপরে যাবো চন্দ্রশিলা। তো আমাদের আপাতত প্ল্যানিং আছে এখান থেকে যাব দেবপ্রয়াগ হয়ে কেদারনাথ, এবং কেদারনাথ থেকে রিটার্ন করে আমরা যাব তুঙ্গনাথ, তুঙ্গনাথ থেকে চন্দ্রশিলা, এবং চন্দ্রশিলা ওখান থেকে রিটার্ন করে আমরা যাব বদ্রীনাথ। বদ্রীনাথের বদ্রীনাথ থেকে আমাদের যাত্রা হবে মানাগ্রাম ও বসুন্ধরা ফলস, এবং বসুন্ধরা ফলস হয়ে আমাদের ওখানেই যাত্রা, উত্তরাখণ্ড এক্সপ্লোরের যাত্রা ওখানে সমাপ্ত করব আমরা। তো আজকের আমাদের ফার্স্ট দিন, আমরা অলরেডি গুটি গুটি পায়ে অনেকটা রাস্তা পরে এগিয়ে চলেছি। তো তোমরাও দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থেকো।
সময়ের সাথে সাথে সূর্য মামা অস্ত গিয়েছে পশ্চিম দিশায়। ঘড়িতে বাজে বিকেল পাঁচটা। প্রায় বত্রিশ কিলোমিটার হাঁটার পর আমরা এসে পৌঁছালাম উত্তরাখণ্ডের ব্যাসি নামক একটি পাহাড়ি গ্রামে। পাহাড়ি এলাকার জন্যে এখানে দ্রুত সন্ধ্যা নেমে যায়। আর একটা গ্রাম থেকে অন্য আরেকটি গ্রামের দূরত্ব যেহেতু এখানে অনেক বেশি, তাই আমরা এই গ্রামে থাকার আস্তানা খুঁজতে লাগলাম। দু একজনকে বলার পর অবশেষে একজন কাকু তার ঘরের ছাদের উপর টেন্ট খাটানোর অনুমতি দিল, আর আমরা ছাদের উপর রাত্রি যাপন করলাম। কোথায় আছে মহাদেব তার ভক্তদের কখনো নিরাশ করে না, তার একটা উদাহরণ আমরা আজ পেলাম। যখন আমরা গ্রামের আশেপাশের কাকুদের বলছিলাম, কিছুজন নিরাশ করলেও ঠিক একজন মহাদেবের কৃপায় আমাদের তার ছাদের উপর টেন্ট খাটানোর অনুমতি দিয়েছিল এবং আমরা সুস্থভাবে রাত্রি যাপনের সুযোগ পেয়েছিলাম সেই পাহাড়ি গ্রামে।
গুড মর্নিং সবাইকে। তো আরও একবার লাইভে চলে এসেছি আমি। আমরা কালকেরে প্রায় বত্রিশ কিলোমিটার হাঁটার পর তো পৌঁছেছিলাম বায়াপসি বলে একটি গ্রামে। তো এই বায়াপসি একটি পাহাড়ি গ্রাম, এটা পাহাড়ি গ্রামে আমরা একটা কাউকে বলার পর তো আমাদের বলছিল যে, আমরা বলছিলাম যে একটা দোকানে টেন্ট খাটানোর জন্যে, দোকানের সামনে। তো উনি বললো যে আমাদের ছাদ খালি আছে, তো ছাদের মধ্যে টেন্টটা খাটিয়ে নিন। তো কাউকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই ছাদেতে টেন্ট খাটানোর ব্যবস্থা করে দেওয়ার জন্যে। এবং আমরা আছি এই একটা ছাদে, আর এই হচ্ছে আমাদের টেন্ট, ওখানে সব আছে।
আমরা ব্যাগটা ওই ছোলা টোলা যেগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস, এবং সামনে আজকের ডে টু জার্নি শুরু হবে, তো ডে টু জার্নিতে যা প্রয়োজনীয় লাগবে সেগুলো আমরা রেডি করে নিচ্ছি। আর এখন ছটা এক বাজে, তো এই মুহূর্তে এখন এখন থেকে আমরা ডে টু জার্নি শুরু করব। আমরা প্ল্যানিং ছিল যে তিনটে ভোর তিনটে থেকে আমরা জার্নি শুরু করব। পাহাড়ি রাস্তা তো চারিদিকে প্রচুর অন্ধকার আর গাড়ি প্রচুর স্পিডে চলছে এখানে, তো সুতরাং অত ভোরে আমাদের জার্নি করাটা ঠিক হবে না। আর তাছাড়াও এখানে মানে নানা রকম বন্যপ্রাণীর মানে দেখা যায় যে পাহাড়ি রাস্তা ভোরেরবেলা হয়তো কোথায় কী হয়ে যাবে, তো আমরা সেফ মনে করলাম না, তো যার কারণে এখন আমরা ছটা বাজে এখন তো জার্নি স্টার্ট করব। আর এইদিকে আছে পাহাড়, এই হচ্ছে আমাদের টেন্ট, এটা হচ্ছে এই কাকুর ছাদের মধ্যে আছি আমরা। আর এইদিকে হচ্ছে পাহাড়, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আমি এখন ছাদ থেকে লাইভ করছি। আর সামনের দিকে হালকা জল বয়ে যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের গঙ্গাজি, গঙ্গাজি বয়ে চলেছে সামনের দিক থেকে। এদিকে পাহাড়, এদিকে হচ্ছে ছাদের নিচে হচ্ছে খাদ। তো আমরা খাদের পাশে একটা বিল্ডিংয়ের ছাদে আমরা টেন্ট খাটিয়েছি, টেন্টটা হচ্ছে এই যে। তো আমরা আজকের ডে টু জার্নি শুরু করলাম, তো দেখা হচ্ছে পরের কোনো লাইভে দিনের বেলা। তো এখনকার নিয়ে হর হর মহাদেব।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, পরের কোনো গন্তব্যে। হর হর মহাদেব।